মেম্বার সাহেব, মেম্বার সাহেব, খুব সমস্যা পড়ে গেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা? তোমরা বসে গেলেন আরো?
এ বসে গেল আমার কি হয়েছে, সন্ধ্যা হয়ে গেছে, আমার মায়েরা ভাত নিয়ে লাগাই আর রপান কামাইতে কামাইতে আমার আলু ছুটে গেছে।
ও, তোমার আর এটা সমস্যা?
হ্যাঁ
ও তাহলে ঠিক আছে, তা তোমরা এক গুড়ি বসো, আমরা প্রধানটা ডাক দিই।
ডাক দাও, ডাক দাও।
তোমার ঘরের লোকরা তাহলে আইছে না?
হ্যাঁ, কটা লোক লাগালে হচ্ছে আজ।
ও তা তোমার সমস্যা আবার কি হয়েছে?
আমার সমস্যাটা কি হয়েছে মানে রোপা কামানো না আমার নাই, সন্ধ্যা হয়ে গেছে, লোক কটা খাবার চলে হয়েছে, আমার ভাত নিয়ে লাগা আমার তানে না।
হ্যাঁ, তাও ভাত লাগাইনি? ও এটা তো বিশাল ব্যাপার। তো ঠিক আছে, আমরা প্রধানটা ডাক দিচ্ছি, তোমরা এক গুড়িতে বসে রহেন।
আর প্রধান ডাক্তার দাদা
হ্যাঁ, আমরা প্রধানটা ডাকাইলে যাচ্ছি, বাড়ির তো রুমত আছেন নাকি?
এ প্রধান সাহেব আইসো না, এ ঝামেলা তোরে
তোমার খাওয়া।
এ এখন ঝামেলা পরে একটা মিটিং হবে, আইসো আইসো আইসো।
ও মিটিং? হ্যাঁ আছি আছি, যা যা যা।
হ্যাঁ ঠিক আছে, আইসো।
কি হয়েছে কদি মেম্বার সাহেব, তোমার ঘটনাটা কি দেখালেন যে?
ব্যাপার হয়েছে কি কদি, আই বলে আমরা বলে কোন বলে একটা বলে মিটিং করবে বলে, এমার বলে কি বলে বাড়ি ঝামেলা হয়েছে।
ও
তা তুই কি হেলা গোজানা ভেলজা, তুই কি একলাই মিটিং ডাক দিব না তোর মায়েরা ডাক দিব?
মায়া রাখলে আসে তুমি।
তা তাড়াতাড়ি যা লিয়াই মেয়েরা,
জলদি জলদি আসে।
টাইম লেট করিস না।
আরে চল চল, তোর তো পঞ্চায়েত ডাক দিছি, চল।
চ গলা ভাই চ। তো ভাই
এটা বস,
কি হয়েছে রে?
মিটিংটা কি হয়েছে, ব্যাপারটা কি, আমার ব্যাপারটা আমার খুলে কও তো।
সকালে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, মায়েরা টিকটক টিকটক চোদাইছে।
আচ্ছা ওইটা
হ্যাঁ
প্রধানটা কও।
ওইটাই ব্যাপার।
হ্যাঁ,
মাই কি খবর তো কদি?
কি
সন্ধ্যার টাইমে মোর মোর তানে পানি লাগাছে, পানি
মোক দে বেহাই আনছে, মোর দে পাঁচ লাখ টাকা দান দিছে এক।
হ্যাঁ ওরা তো বিশাল ব্যাপার একটা।
এই
বড় ব্যাপার আছে।
হ্যাঁ
মই ইখান রোদ ভাত দিবার লাগাম, ভাত দিবা যাম ইখান রোদত।
তা তো বাতলা বাড়ি এসে খাই যাওয়া হবে।
ক এক কোনো গলাম ডাক গলাম ডাক তো ক এক।
কেরকম মায়া রে, লোকের মায়া আলা গোটে একদম লাগাচ্ছে, ভাত পান্তা গোটে মোর টানে নি লাগাবে।
তা মায়া লাগা বেয়া কইছে, আমরা রূপ দেখে জানি না, তুই রূপখান দেখে গেছিল না,
এটা রূপ বেশি মায়েরা দেখা পাই না কি, একদম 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 দেখা পাই না, কি সুন্দর লাগছে ওই কারণে।
বুঝা পাইছি? তা তোমার একটা কচ মই বুঝা হলে না নাই, এই বেশাই না পার্বতে ভাতলা রান্ধে খিলাইস, তাহলে তোর বাড়ি মায়া রইবে নি।
এ হচ্ছে বাবু
মোর তো পাঁচ লাখ টাকা কি কেমন দাম দিছে গোলাম।
এই দেখছি।
এ প্রধান সাহেব, আমরা তোমার কি কইবা দাদি কও দি, তোমার খাতা কোনো ঝামেলা মিটবে নি তো।
হ্যাঁ কও দি। হ্যাঁ
আমরা একটা বুদ্ধি করবা চাচ্ছি, আমরা কইবা চাচ্ছি তোমরা এটি কি করবা করো, তাই আমার মায়ের লে যাই, ইমার মিটিং বন্ধ হবে নি, তোমার খাতা করতে হবে।
কও কও, তোমার বাড়ি লাগা রাখবা আছেন?
আমার ভাই লাই রাখবা চাচ্ছি আমরা,
ঠিক আছে রাখো তোমার ব্যাপার।
আমরা লে চলো কেন, চল আজ তুই মোর, আজ থেকে তুই মোর বাড়িতে রইব যাই, যতদিন তোমার খাতা মিটবে না ততদিন তুই রইব মোর বাড়ি।
হ্যাঁ লাও। শুনদি শুনদি রে ভাই, তুই টেনশন করিস না, লাগাইছি না নাই শালারা লাগ কহে বুঝা পাইছি না নাই?
কি
তুই একটা অন্য কইনা দেখবো, কইনা দেখে একটা বিয়া করে দিব, বুঝা পাইছি? যা।
নয়া নয়া কইনা বিয়া করবা হচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বুঝা পাইছি না নাই?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ইয়া যে সে যাক।
তুমি বেহুলা দেখে না আনো এর উপর শরীর ডাক রে, আচার বেনাম না ইমুই রে মায়া লাগানি আনে রে,
এ দেখছি না মেম্বারটা লেগেছে না, মেম্বারটা বাড়ি ফের চলে গেল সংসার করে, বুঝা পাইছি? মেম্বার নিয়ে হবে
টাকা নিয়ে যাবো আমরা।
ভালো কইনা লে দিম একটা, টেনশন না করি। চ